বহরমপুর ব্যারাক স্কোয়ারে বসানো হলো যুদ্ধ ট্যাঙ্ক দেখুন সেই ছবি আড়াই বাংলা নিউজে বহরমপুর ব্যারাক স্কোয়ারের মাঠে সম্প্রতি বসানো হলো এক অত্যাধুনিক টি বাহাত্তর যুদ্ধ ট্যাঙ্ক রাতে বিশেষ ক্রেনের মাধ্যমে ভিন রাজ্য থেকে আনাই ট্যাঙ্কটিকে মাঠে নামানো হয় মুর্শিদাবাদ জেলার জেলাশাসকের উদ্যোগে এবং বহরমপুর পুরসভার সহযোগিতায় ট্যাঙ্ক বসানোর কাজ সম্পন্ন হয় পুরসভার চেয়ারম্যান গোপাল মুখার্জি জানান মাঠে সৌন্দর্যায়নের অঙ্গ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে মাঠের চারকণে ইতিমধ্যে এই চারটি কামান রয়েছে তাদের সঙ্গে মিলিয়ে এবার থেকে যুদ্ধ ট্যাঙ্কটিও মাঠের আকর্ষণ বাড়াবে ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকেও ব্যারাক স্কোয়াডের গুরুত্ব অপরিসীম সতেরোশো সালে ব্রিটিশ এখানে ক্যান্টনমেন্ট তৈরি করে চারপাশে আজ রয়েছে ব্রিটিশ আমলির ব্যারাক ও বাংলো যেগুলি বর্তমানে সরকারি বাসস্থান হিসেবে ব্যবহৃত হয় পুরসভার তরফ থেকে ট্যাঙ্কটির রক্ষণাবেক্ষণ রঙের এবং সুরক্ষায় ব্যবস্থা করা হবে প্রশাসনের আশায় উদ্যোগ ভবিষ্যতে সাধারণ মানুষের আগ্রহ বাড়বে এবং ব্যারাক স্কোয়ারে ভ্রমণ প্রেমীদের ভিড়ও বাড়বে মুর্শিদাবাদ থেকে শাহিরুল সেকের রিপোর্টার আর বাংলা নিউজ কাছে লালবাগ মুর্শিদাবাদ সেই সব ওটা একটা হিস্টোরিক্যাল ইম্পর্ট্যান্স আমাদের ওটা আছে ঠিক আছে তো বহরমপুরে নিশ্চয়ই আবার এরকম জিনিস চোখে দেখা এতটা কাছ থেকে মানুষেরা দেখবে সেটা একটা খুব বড় পাওয়া আমাদের কাছে শহরবাসী হিসাবে কি বলবেন শহরবাসী হিসাবে বলবো যে আমাদের লালবাগের পাশে বহরমপুর শহরটাকে আরো এনহান্স করতে এটা আমাদের

সেই ঐতিহাসিক স্বাদটি বহন করে চলেছে এবং তার সাথে সাথে যুক্ত হয়েছে এই যে ট্যাঙ্ক এবং যুদ্ধ ট্যাঙ্ক এই ট্যাঙ্কটি আমাদেরকে আরও সমৃদ্ধ হতে মুর্শিদাবাদ ইতিহাসের সহ আরও তাকে সমৃদ্ধ কেমন লাগছে এটা মাঠটার ঐতিহাসিক গুরুত্বটাকে আরেকটু বাড়িয়ে দেবে এবং এটা দর্শনীয় একটা জিনিস সেই জন্য এটার ঐতিহাসিক জিনিসটা আছে বলে এই জায়গাটার যে ঐতিহাসিক গুরুত্ব সেটা একটু বৃদ্ধি পাবে যে

মাঠটার পার্সপেক্টিভে যেহেতু এটা একটা ঐতিহাসিক মাঠ সেই তার তাৎপর্য এবং তার গুরুত্বটা একটু দিন আপনি দেখলেন এটা তো অনেকদিন আগেকার যেহেতু সেই জন্য দেখতে তো অত ঝাঁচকচিত হবে না যেহেতু ঐতিহাসিক জিনিস শুধু এটুকু বলবো যে মাঠটার যে ঐতিহাসিক গুরুত্ব বা তাৎপর্য সেটাকে কি নাম আমার নাম বিনয় ডাঙ্গ